এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আমরা এখন যাচ্ছি jharkhand এ উত্তম কুমারের বাগান বাড়ির দিকে।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
খুব সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন।
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।
মহানায়ক উত্তম কুমারের jharkhand এর বাগান বাড়ি বৃহৎ এরিয়া নিয়ে দেখতেই পাচ্ছেন।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে।
short ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব নয়, পরবর্তী ভিডিওতে সবই দেখাবো। লাইক, শেয়ার, কমেন্ট করুন।